দেশে প্রায় 1200-র মতো প্রতিষ্ঠান আছে এবং আমাদের এই ঢাকা শহরেও প্রায় অনেক প্রতিষ্ঠান আছে। তার মধ্যে আপনাদের কেন আমাদেরকে সবচেয়ে ভালো মনে হলো এবং আমাদের এখানে অ্যাডমিট হলেন, একটু কারণগুলো কি জানতে পারি?
ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ভিডিও দেখে তারপরে আপনাদের অফিসে আসলাম। অফিসে আসার পর আপনাদের ভিডিওতে যে মানে কথাবার্তা হয়েছে ওগুলা এবং আপনাদের কাজে মিল ছিল এবং আমি এখানে ভর্তি হয়েছি এক মাস হয়েছে। এক মাসে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছি এবং আমি আশা করি ইনশাল্লাহ সামনে যে আমার কোর্সের যে টাইমটা ওইটা আমি ইনশাল্লাহ কাভার করতে পারবো, এটা আমি আপনাদের কাছে আশা করি। এবং কি আপনাদের ভিডিওতে যেভাবে বলা হয়েছে সব মিলাই আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল স্যার।
Specialone Japan Education আপনাদের স্বাগতম। আপনারা যারা জাপানি ভাষা শিখতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের Specialone Japan Education যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা KA-28-1, Nahar Building, Level-4, Jamuna Future পার্কের অপোজিটে, কুড়িল, প্রগতি সরণি, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01540601980। ধন্যবাদ সবাইকে।